আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Education Tv Bangla Urdu. আমি আছি আপনার সাথে মাহফুজুর রহমান। আজকে আমরা শিখব উর্দু শব্দ ভান্ডার
সাতাইশতম পর্বের তিরিশটি শব্দের অর্থ।
তাহলে চলুন শব্দের অর্থগুলো জেনে নেই। আপনি যদি খুব সহজে হিন্দি ভাষা শিখতে চান তাহলে ডেসক্রিপশন বক্স চেক করে লিঙ্কে ক্লিক করুন।
লোগো লোকগুলো, কোদো লাফ দিব, বলো বলবো, মৌজুদ প্রস্তুত, আউজার হাতিয়ার, বোতাম বোতাম, রুমাল রুমাল, সিলাই সেলাই, কামাই উপার্জন, দোলাই লেপ, খিলাতে খাওয়াতো, কামাতে উপার্জন করিত, উঠাতে বহন করিত, বাঁচাও বাঁচাও, খিলাও খাওয়াও, পোলাও পোলাও, উঠাও উঠাও, কামাই উপার্জনকারী, ইসে একে, লিয়ে জন্য। ইন লোগো কে পাস আউজার কিউ নাহি? এই লোকগুলোর নিকট হাতিয়ার নেই কেন? তুম কাহো তো मैं ভি বলো। তুমি বললে আমিও বলবো। मैं আজ খেলো কোদো। আমি আজকে খেলাধুলা ও লাফালাফি করব। হাত সাফ করনে কো রুমাল মৌজুদ হাই। হাত পরিষ্কার করার জন্য রুমাল প্রস্তুত রয়েছে। বারাহ বোতাম মুঝে দে দো। বারোটি বোতাম আমাকে দিয়ে দাও। পোলাও হামে ভি খিলাও। পোলাও আমাদেরকেও খাওয়াও। ইস দুলাই কি সিলাই আচ্ছি নাহি। এই লেপের সেলাই ভালো নয়। সখী কি কামাই মে সবকা হিস্সা। দানশীল লোকদের উপার্জনে সকলের অংশ রয়েছে। কাপড়োं কো দাগ ধব্বে সে বাঁচাও। কাপড়গুলোকে দাগ ও ময়লা থেকে রক্ষা করো। কামাও বন্দে দুঃখ উঠাতে আওয়ার মেহনত সে কামাতে হয়। উপার্জনকারী ব্যক্তি দুঃখ কষ্ট সহ্য করে এবং পরিশ্রম করে উপার্জন করে। আপ খাতে আওরো কো খিলাতে হ্যাঁ। সে নিজে খায় এবং অন্যদেরকেও খাওয়ায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।